লাস্ট ADR পরীক্ষায় বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে বেকার যুবক যুবতীরা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, কিন্তু যখনই রেজাল্ট আসলো তখন দেখা গেল বরাক জুড়ে হতাশার ছায়া।
ফের ষড়যন্ত্রের শিকার হলো নাকি বরাক উপত্যকা? ADR পরীক্ষায় বসেছিলেন বরাকের হাজার হাজার প্রার্থী, পাশ করেছেন মাত্র হাতে গোনা কয়েকজন। ফলাফল ঘোষণার পরেই বরাক জুড়ে বাড়ছে ক্ষোভ। হিমন্ত সরকারের বিরুদ্ধে অভিযোগ, পরিকল্পিতভাবে বঞ্চিত করা হচ্ছে বরাকের প্রার্থীদের।
ওনার যে টার্মের যে এখন পর্যন্ত পাঁচটি এডিআরির পরীক্ষা হয়েছে, সেই পাঁচটি এডিআরির পরীক্ষার মাধ্যমে উনি দাবি করছেন যে এক লক্ষ ষাট হাজারেরও বেশি চাকরি উনি দিয়েছেন। কিন্তু বরাক উপত্যকায় বিগত পাঁচ বৎসরে যদি আমরা হিসেব করি, হিসেব করে মাইক্রোস্কোপ দিয়ে যদি দেখা হয়, তবু আমাদের বরাক উপত্যকার ছেলে মেয়েদের দেখা যাবে না। অত্যন্ত ডেলিবারেটলি বরাক উপত্যকার ছেলেদেরকে বঞ্চিত করে ব্রহ্মপুত্র উপত্যকা থেকে নিয়ে এসে সমস্ত বিভাগে এখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে।
খুব দুঃখের সহিত বলতে হয় যে বরাকে প্রতিভা নেই আর আপার আসামে প্রতিভা আছে, হ্যাঁ, এটা বলার আর অপেক্ষা রাখে না। আমরা বরাক ভ্যালিতে দেখেছি বিগত দিনে, হ্যাঁ, বা এখনও দেখি যে অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামিনেশনে, হ্যাঁ, ছেলেরা উত্তীর্ণ হয়, মেডিকেলে অনেক ছেলেরা পায়, জিতে অনেক ছেলেরা পায়, সিএটি ক্যাটে অনেক ছেলেরা পায়, হ্যাঁ, কিন্তু এই আসাম সরকারের থার্ড গ্রেড এবং ফোর্থ গ্রেড পরীক্ষার জন্য এখানে প্রতিভা বা মেধা নেই, এটা খুব দুঃখের কথা। যতটুকু আমি দেখছি বা আমার মনে হচ্ছে এটা কোনো কিছুই না, কোনো না কোনোভাবে বরাক ভ্যালিকে মুখে বলা হয় যে বরাক এবং ব্রহ্মপুত্রের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু কোনো না কোনো না কোনোভাবে এটাকে কোণঠাসা করে রাখা হচ্ছে।
তার মানে বরাক উপত্যকাতে বরাক উপত্যকার জনগণ বা বাঙালি অধ্যুষিত এলাকা বলে বরাককে সবসময় পিছিয়ে রাখার একটা চক্রান্ত। চাকরির ক্ষেত্রে বরাক বঞ্চিত। চাকরির ক্ষেত্রে আপনারা দেখেন যদি যে আজকে আসামের সাথে সাথে বরাক উপত্যকা থেকে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ছেলেমেয়েরা চাকরি পায়, লক্ষ লক্ষ ছেলেমেয়েরা চাকরিতে বসে, কিন্তু চাকরি ইন্টারভিউতে বসে কিন্তু দেখা যায় টু পার্সেন্টও চাকরি পায় না। বাঙালিকে বর্তমান মুখ্যমন্ত্রী শুধু হিন্দুর ঠিকাদারি হিসাবে হিন্দু হিন্দুত্ব দেখে ওনারা ভোট নিয়ে যান, কিন্তু আদতে যদি আপনারা দেখেন বরাক উপত্যকা একই আসামের অঙ্গ, যেহেতু এটা বাঙালি অধ্যুষিত এলাকা সেই জন্য বরাক উপত্যকা উন্নয়নের দিকে পিছনে।
উল্লেখ্য, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদগুলি বরাকের স্থানীয় প্রার্থীদের জন্য সংরক্ষণের প্রতিশ্রুতি দিয়েছিলেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের আগে এই প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু প্রতিশ্রুতি পূরণ তো দূরস্থ। বর্তমানে বরাকের বিভিন্ন কার্যালয়ে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে চাকরি পাচ্ছে ব্রহ্মপুত্র উপত্যকার প্রার্থীরা।
বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী আছেন ইনি বরাক উপত্যকায় এসে বলে গিয়েছিলেন যে বিজেপি সরকার যদি গঠন করতে পারে তাহলে বরাকের যেগুলো খালি পদ রয়েছে সমস্ত পদে বরাকের যারা বেকার যুবক আছে তাদেরকে দেওয়া হবে চাকরি।
এবং এর পরবর্তীকালে উনি মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পর আমরা পরিষ্কারভাবে আমরা দেখতে পেলাম যে এডিআরির নামে যে নিযুক্তি প্রক্রিয়া মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যেটা শুরু হয়েছে, এটাতে বরাকের ভোট নিয়ে বরাকে বরাক থেকে বিধায়ক নিয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন এবং উল্টোভাবে সম্পূর্ণভাবে বরাককে একদম বঞ্চিত করে যাচ্ছেন।
আশ্চর্যজনকভাবে চাকরি বৈষম্য নিয়ে মৌন বরাক উপত্যকার বিজেপি নেতৃত্ব। দাপুটে মন্ত্রী বিধায়কদের মুখ বন্ধ। কার্যত দিসপুরের বৈষম্য নিয়ে কথা বলার সাহস নেই বরাকের কোনো বিধায়কের। সরকার মুখে বরাক ব্রহ্মপুত্রের কথা বললেও বাস্তবটা কিন্তু সম্পূর্ণ বিপরীত। তাই সরকারের বিরুদ্ধে বরাকবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়েছেন শিলচরের বিশিষ্ট সমাজকর্মী সাধন পুরকায়স্থ।
আমরা বরাক উপত্যকার মানুষকে দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে থেকে এইসব ব্যাপারগুলো অনুধাবন করে আগামী দিনের ভবিষ্যতের কথা চিন্তা আমাদেরকে করতে হবে।
উল্লেখ্য, বিজেপি নেতা বিধায়করা সবসময় হিন্দু হিন্দু বলে থাকেন। বরাকের কত হিন্দু যুবক যুবতী চাকরি পেল সে তথ্য কি প্রকাশ করতে পারবেন বিজেপি বিধায়করা? জবাব চাইছেন বরাকবাসী। শ্রীভূমি থেকে মিষ্টু দত্ত, শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, এনকেটিভি বাংলা।